বাংলাদেশের চট্টগ্রামের উত্তর পূর্বে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়ের শীর্ষে চন্দ্রনাথ মন্দির অন্যতম বিখ্যাত শক্তিপীঠ। চট্টগ্রাম তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খ্যাত। এখানে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হওয়ায় মন্দিরটি হিন্দুদের পবিত্র তীর্থস্থান। আজকের ভিডিওতে আমরা চন্দ্রনাথ পাহাড়ের বিভিন্ন আকর্ষণীয় স্থান দেখব। আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ রইল।
আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি জগন্নাথ পাহাড়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। তো উঠলেই এখানে কিছু দোকানিদের ভিড় দেখা যাচ্ছে এবং দর্শনার্থীরা এখানে চা খায়। ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে মন্দির। আমরা ওইখানেই যাব। আমরা উপরের দিকে উঠতেছি। দিকে যাচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে অনেক কঠিন পথ। আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এটা শুধু হিন্দু সম্প্রদায়দের নয়, এটা হচ্ছে পর্যটক যারা ঘুরতে ভালোবাসে তাদের জন্য। এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই আসে শুধু বেড়ানোর জন্য। অলরেডি আমাকে দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ গেম আছে এখানে। পাহাড়গুলো দেখেন। কি বিক্রি করেন? আইসক্রিম। এটা হচ্ছে পাহাড়ি পথ। এই পথ বেয়ে আমাদেরকে যেতে হবে। পাহাড়ি পথ বেয়ে অভ্যস্ত না, তাদের জন্য হচ্ছে লাঠি।
পাহাড়ের উপরেই আমরা যাচ্ছি। দেখা যাচ্ছে সাগর। এরপরে এসে এই পাহাড়টা দেখেন, পাহাড়ের মাটিগুলা কেমন।
ঠ্যাং কোনো তোর
এ হচ্ছে রাস্তা। ধরুন বৃষ্টি পড়লে কিন্তু খুবই ভয়ানক, জীবন ঝুঁকি নিয়ে ওঠা। আমরা ওই মন্দির, ওইখানে একটা মন্দির দেখা যাচ্ছে, ওইখানে যাব। এগুলো হচ্ছে কিছু দোকান। এই তো এদিকে যাও এখন। দেখতে দেখতে আমরা একটা মন্দিরে দেখা পাচ্ছি। এখানে রয়েছে কিছু বানর, খুব কাছাকাছি।
পর্যন্ত উঠলেন।
এখানে আসলে আসাটা একটা দুর্লভ, প্রচুর মনোবল এবং প্রচুর শক্তি, গায়ে শক্তি নিয়ে এখানে আসতে হবে। পাহাড় থেকে পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়।
বাবা লোকনাথে করিবে না, রক্ষা করিব অবশ্য লাগে রে কিন্তু।
এখানে মোড়ে মোড়ে কিছু টঙ্কির দোকান। যারা ক্লান্ত হয়ে যায় তাদের জন্য পানি এবং অন্যান্য খাবারের ব্যবস্থা আছে। বসার জন্য কিছু কিছু স্থানে এরকম বসার জায়গা করে দিছে। আমরা যাচ্ছি উপরের দিকে। এটা হচ্ছে আমার অবস্থা। এই পাহাড়ে যারা আসতে চান তারা সকালবেলা আসবেন। সকালে আসলে আর একটু কষ্টের পরিমাণটা কম হয়। আমরা মনে হয় শেষ প্রান্তে চলে এসেছি। চলুন। আমরা মন্দিরে চলে এসেছি শেষ প্রান্তে, এবং শেষ পর্যন্ত মন্দির দর্শনের জন্য চলে এসেছি।
তো দেখে মনে হচ্ছে সুড়ঙ্গ। আপনার দোকানের নাম আছে? দোকানের নাম?
দোকানে
বাইরে তো দোকানের নাম থাকে, তো দোকানের নাম নাই।
দোকানের নাম টাম দিই নাই।
হ্যাঁ।
কি দেখা কি দেখা কি কি করিয়া।
দেখতে দেখতে আমরা তীর্থস্থান ভ্রমণ করা শেষ আমাদের আজকের মতো। আসলে এখানে তিনটা জিনিস দরকার, একটা হচ্ছে ধৈর্য, একটা হচ্ছে ইচ্ছা, আর একটা হচ্ছে আপনার সৎ ইচ্ছা। না থাকলে এখানে যাওয়া অনেকটা কঠিন। ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য। এটা হচ্ছে ধৈর্যের একটা ফল। যারা ভিডিওটা দেখবেন সবাই ভিডিও সম্পর্কে মন্তব্য করবেন, কমেন্টসে লিখবেন তার সম্পর্কে। তো দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much.